নবী গো আপনার আমার মৌলার রাবে দেখেনা না দেখে আমি আশিক পাগল হয়ে গেছি নবী গো আজকে বলে দাও তুমি আমি পোশাক সারব নাকি সারব আমি জীবনটা দিয়া দিব নি ইলহামের মাধ্যমে শুনতে পাই পোশাক ছেড়ে তবু কালেমা সারিস না আমাদের তরিকা সারিস না উজ্জাপ আওয়াজটা কানে কে যেন বলছে সঙ্গে সঙ্গে পণ্যের কাপড়টা ছেড়ে দিয়ে পাগলের মতো কামতে কাম